ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
গতরাতে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোর প্রথম লেগে ফরাসি ক্লাব লিওর মাঠে গোল শূন্য ড্র করেছে বার্সেলোনা। এই ম্যাচে বল দখল থেকে শুরু করে আক্রমণে আধিপত্য দেখিয়েছিল কাতালানরা। তবে গোলমুখে কিছুটা ব্যর্থতার পরিচয় দিয়েছে মেসি সুয়ারেজরা। পুরো ম্যাচে লিওর জালে পঁচিশটি শট নিয়েছে বার্সা, তারপরেও গোলের দেখা পায়নি আর্নেস্তো বালভার্দের দল। সহজ কিছু সুযোগ হাতছাড়া করেছে লুইস সুয়ারেজ। চলতি মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে পাঁচ ম্যাচ খেলে এখনও গোলের খাতা খুলতে পারেননি উরুগুয়ান এই স্ট্রাইকার। অবশ্যই আক্রমণ ভাগের এমন গোল খরায় চিন্তিত নয় কোচ আর্নেস্তো বালভার্দে। পঁচিশ শট নিয়েও লিওর জালে বল পাঠাতে সক্ষম হয়নি বার্সা। আক্রমণ ভাগের এমন ব্যর্থতায় ড্র করার পর ম্যাচ শেষে বালভার্দে বলেন, এমন ম্যাচে ড্র করাটা হতাশাজনক, তবে আমরা ভালো খেলেছি, তাই আমি চিন্তিত নই। অনেক বেশি সুযোগ তৈরি করেছি, কিন্তু ভাগ্য সহায় হয়নি। আমি সুয়ারেজের পারফরমেন্স নিয়ে চিন্তিত নই, সে গোল করতে না পারলেও সতীর্থদের জন্য সুযোগ তৈরি করে দেয়। প্রতিপক্ষ সুয়ারেজকে নিয়ে ভয়ে থাকে। সবচেয়ে বড় ব্যাপার হলো মেসি সুয়ারেজরা নিজেদের সর্বোচ্চটা দিয়ে খেলেছে, কিন্তু ভাগ্য সহায় হয়নি। চ্যাম্পিয়ন্স লিগের এই পর্যায়ে প্রত্যেকটি দলই শক্ত, তাই ফলাফল নির্ধারণ করা বেশ কঠিন। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোর প্রথম লেগে লিওর মাঠে ড্র করার পর এ সমস্ত কথা বলেছেন বার্সেলোনা কোচ আর্নেস্তো বালভার্দে। উল্লেখ্য, আগামী তেরো মার্চ শেষ ষোলোর ফিরতি লেগে নিজেদের মাঠে লিওর মুখোমুখি হবে বার্সেলোনা।